পুলিশের লাঠিপেটা, আহত প্রকৌশল শিক্ষার্থী, শাহবাগ অবরোধ থেকে প্রত্যাবর্তন। রাজধানীর শাহবাগে আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের ওপর পুলিশের সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের সেল, জল কামান ও লাঠিপেটার ঘটনা ঘটেছে। এতে অনেকে আহত হয়েছেন। প্রকৌশলী অধিকারের আন্দোলনের ব্যাপারে শিক্ষার্থীরা আজ বুধবার সকাল এগারোটায় পূর্বঘোষিত কর্মসূচির অংশ হিসেবে শাহবাগ মোড়ে অবস্থান নেন। দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার উদ্দেশ্যে মিছিল শুরু করলে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে পুলিশ বাধা দেয়। সেখানেই শুরু হয় সংঘর্ষ। শিক্ষার্থীরা জানান, পুলিশের হামলার পর বিকাল সাড়ে পাঁচটায় তারা আবারও শাহবাগে ফিরে জড়ো হন। রাত সাড়ে দশটার পর ধীরে ধীরে অবরোধ তুলে নেন। আন্দোলনের নেতা ওয়ালিউল্লাহ জানান, তাদের তিন দফা দাবি পূরণ না হওয়ায় কর্মসূচি চলবে। তবে আপাতত জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কর্মসূচি স্থগিত রাখা হচ্ছে। প্রকৌশলী অধিকার আন্দোলনের সাধারণ সম্পাদক সাকিবুল হকের দাবি, পুলিশের হামলায় পঞ্চাশ থেকে ষাট জন শিক্ষার্থী আহত হয়েছেন। ঢাকার পাশাপাশি চট্টগ্রাম, রাজশাহীতেও বিক্ষোভ হয়েছে। বুয়েট কর্তৃপক্ষ পুলিশের এই হামলার তীব্র নিন্দা জানিয়ে জানিয়েছে, শান্তিপূর্ণ সমাধানের বদলে সহিংস পদক্ষেপ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে তারা। রাত দশটার দিকে শাহবাগ মোড়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে দেখা করেন ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী। তিনি ঘটনাটিকে দুঃখজনক বলে মন্তব্য করেন এবং তদন্ত কমিটি গঠন করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। অবশেষে প্রায় বারো ঘণ্টা পর শাহবাগ ছাড়লেও শিক্ষার্থীরা ঘোষণা দেন, আজ বৃহস্পতিবার সারা দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হবে কমপ্লিট শাটডাউন অফ ইঞ্জিনিয়ার্স কর্মসূচি। এ সময় কোনো ক্লাস পরীক্ষায় অংশ নেবে না শিক্ষার্থীরা। আফ্রিদির তিন ডিভাইসে ভয়ঙ্কর তথ্য, হত্যা মামলায় নতুন মোড়। আলোচিত content creator bad boy Tauhid আফ্রিদির গ্রেপ্তারকে ঘিরে নতুন তথ্য বেরিয়ে আসছে। এবার তার তিনটি ডিভাইসে মিলেছে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র ও নেপথ্যের ভয়ঙ্কর সব প্রমাণ। গ্রেপ্তারের পর রিমান্ডে থাকা তৌহিদ আফ্রিদির কাছ থেকে জব্দ করা হয়েছে মোবাইল ফোন, হার্ড ডিস্ক ও একটি ম্যাকবুক। এসব ডিভাইস এখন পুলিশের ফরেন্সিক পরীক্ষাধীন। তদন্ত কর্মকর্তাদের দাবি, ডিভাইসগুলোতে এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপ ব্যবহার করে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে তার গোপন যোগাযোগের প্রমাণ মিলেছে। চ্যাটে উঠে এসেছে ছাত্র আন্দোলন দমনে কিভাবে পরিকল্পনা করা হয়েছিল সেসব গোপন তথ্য। সিআইডি তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন, আফ্রিদির ডিভাইসগুলোতে এমন সব আলামত আছে যা প্রমাণ করে আন্দোলনের সময় সোশ্যাল মিডিয়া ব্যবহার করে তিনি উস্কানিমূলক প্রচারণা চালিয়েছেন। শুধু তাই নয়, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তার প্রভাব কাজে লাগিয়ে তিনি অনেক সেলিব্রিটি ও অনলাইন অ্যাক্টিভিস্টকে আন্দোলন দমনে উৎসাহিত করেছেন। যারা দ্বিমত পোষণ করেছেন তাদেরকে হুমকি ধমকি দিয়েছেন, এমনকি ব্ল্যাকমেলের ঘটনাও উঠে আসছে জিজ্ঞাসাবাদে।
আদালতে জমা দেওয়া আবেদনে উল্লেখ করা হয়েছে, তার এই কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়ে স্থানীয় রাজনৈতিক কর্মীরা গুলি চালায় এবং তাতে নিহত হন বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মী আসাদুল হক বাবু। বাবুর বাবা জয়নাল আবেদিন দায়ের করেন হত্যা মামলা, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পঁচিশ জনকে আসামি করা হয়। এই মামলার অন্যতম আসামি তৌহিদ আফ্রিদি। এর আগে গত সতেরোই আগস্ট গ্রেফতার হন আফ্রিদির বাবা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী। তাকেও এই মামলায় রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। তদন্ত কর্মকর্তারা বলছেন, ফরেন্সিক রিপোর্ট হাতে এলে পুরো চিত্র আরও স্পষ্ট হবে। নির্বাচনের রোডম্যাপ আজ ঘোষণা। সংসদ নির্বাচন প্রস্তুতি চূড়ান্ত করল ইসি। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ বা কর্মপরিকল্পনা আজ বৃহস্পতিবার ঘোষণা করতে যাচ্ছে নির্বাচন কমিশন। ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ বুধবার নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে বলেন, রোডম্যাপের সব কাজ চূড়ান্ত করা হয়েছে, আজ আনুষ্ঠানিকভাবে তা প্রকাশ করা হবে। তিনি জানান, কর্মপরিকল্পনা নির্বাচনের প্রস্তুতিমূলক কাজগুলো কোন সময়ের মধ্যে শেষ করতে হবে তা স্পষ্টভাবে উল্লেখ থাকবে। এর আগে প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আওয়াল চার নির্বাচন কমিশনার ও সচিবের অংশগ্রহণে অনুষ্ঠিত বৈঠকে রোডম্যাপ অনুমোদন দেওয়া হয়। সূত্র জানায়, রোডম্যাপে সেপ্টেম্বর মাস থেকেই স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা শুরু হবে। এছাড়া আইন সংস্কার, সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, নতুন রাজনৈতিক দল ও পর্যবেক্ষক নিবন্ধন, ভোটার তালিকা হালনাগাদ, নির্বাচনী সামগ্রী ক্রয়, ব্যালট ও ফর্ম মুদ্রণ, ভোটকেন্দ্রের চূড়ান্তকরণ, ভোটগ্রহণ কর্মকর্তা নিয়োগ এবং প্রশিক্ষণের সময়সূচি উল্লেখ থাকবে। তবে এই রোডম্যাপে ভোটের তারিখ বা তফসিল ঘোষণা থাকবে না। ইসির পরিকল্পনা অনুযায়ী আগামী ডিসেম্বর মাসে তফসিল ঘোষণা এবং আগামী বছরের ফেব্রুয়ারি মাসের শুরুতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইসি কর্মকর্তা মনে করছেন, নির্দিষ্ট সময়সূচি ঘোষণার মাধ্যমে আসন্ন নির্বাচনের স্বচ্ছতা ও আস্থার পরিবেশ কিছুটা হলেও তৈরি হবে। তারেক রহমানকে ঠেকাতে জামায়াত ষড়যন্ত্র করছে, বরকতুল্লাহ বুলু। বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে আগামীতে প্রধানমন্ত্রী হতে না দেওয়ার জন্য জামায়াত ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। গতকাল বুধবার কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলা ও পৌর বিএনপি সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপজেলা সদরের এজে পাইলট হাই স্কুল মাঠে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। বরকতুল্লাহ বুলু বলেন, জামায়াত একাত্তরে যেমন স্বাধীনতার বিপক্ষে ছিল, এখনও তারা দেশের স্বার্থের বিপরীতে কাজ করছে। তিনি জামায়াতকে মুনাফিক দলের সঙ্গে তুলনা করে বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে তারা আওয়ামী লীগের সঙ্গে জোট করে একশো তিয়াত্তর দিন হরতাল করেছিল, অথচ খালেদা জিয়ার বিপক্ষে নির্বাচন করে মাত্র তিনটি আসন পেয়েছিল।
তিনি আরও বলেন, জামায়াত কখনোই দেশের পক্ষে কাজ করেনি। উনিশশো সাতচল্লিশ সালেও তারা পাকিস্তানের পক্ষে ভোট না দিয়ে ভারতের পক্ষে অবস্থান নিয়েছিল। আর এখনও জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তারা ষড়যন্ত্র করছে। বরকতুল্লাহ বুলুর দাবি, জামায়াত পিআর পদ্ধতি সামনে এনে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে, কিন্তু বাংলাদেশে অতীতে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে সেই একই পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে, অন্যথায় দেশের জনগণ প্রতিরোধ গড়ে তুলবে। খুলনার সাবেক এমপি মিজান ফের গ্রেপ্তার, জেল গেট থেকে আটক করল ডিবি পুলিশ। খুলনার সাবেক সংসদ সদস্য ও মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আলহাজ মিজানুর রহমান মিজানকে ফের গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। বুধবার সন্ধ্যায় মামলায় জামিন পেয়ে খুলনা জেলা কারাগার থেকে মুক্ত হওয়ার পরপরই জেল গেট থেকে তাকে আটক করল ডিবি পুলিশ। জানা গেছে, নগরীর রয়্যাল মোড় এলাকায় বিএনপি নেত্রী লিন্ডার শোরুম ভাঙচুরের মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। খুলনা মেট্রোপলিটন পুলিশের ডিবি কার্যালয়ে বর্তমানে তাকে রাখা হয়েছে এবং বৃহস্পতিবার আদালতে পাঠানো হবে বলে জানিয়েছে পুলিশ। উল্লেখ্য, দুর্নীতি দমন কমিশনে দায়ের করা মামলায় জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে চলতি বছরের জানুয়ারিতে তাকে আট বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। পরে তিনি উচ্চ আদালত থেকে জামিন পেলেও খুলনায় দায়ের হওয়া একাধিক মামলার কারণে মুক্ত হতে পারেননি। আইনি লড়াই শেষে সব মামলায় জামিন পাওয়ার পর অবশেষে বুধবার কারামুক্ত হলেও ফের ভাঙচুর মামলায় গ্রেপ্তার হন তিনি। জানা গেছে, খুলনার বিভিন্ন থানায় তার বিরুদ্ধে অন্তত চারটি মামলা রয়েছে। রাজনৈতিক মহলে এই ঘটনায় নতুন আলোচনার জন্ম দিয়েছে মিজানুর রহমান মিজানের ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান নিয়ে।